দুর্ভাগ্যক্রমে মুসলিম উম্মা হিসেবে আমরা নেতিবাচক চিন্তায় আসক্ত হয়ে পড়েছি আমরা নেতিবাচকতায় এমন আসক্ত যে কাউকে উম্মার জন্য কিছু করতে দেখলে বলি কি লাভ এসব করে কোনো কিছুরই পরিবর্তন হবে না তার কাজে ভালো কিছু দেখার পরিবর্তে আমরা বলি আরে ভাই এতে কোনো লাভ হবে না কোনো লাভ হবে না অমুক অমুক সমস্যাগুলোর তো কোনো সমাধান হয়নি ফিরে আসো আমাদের সাথে নেগেটিভ ক্লাবে যোগ দাও তুমি এত পজিটিভ চিন্তা কেন করো অর্থাৎ কাউকে পজিটিভ দেখলে আমাদের কেমন যেন একটা গা জ্বালা করে জিনিসটা তো এরকম হওয়ার কথা নয় কেন আমরা তাকে আবার নেগেটিভ জগতে ফিরিয়ে আনছি না দুঃখজনকভাবে কখনো কখনো এই মনোভাব এমন মানুষদের মাঝে দেখা যায় যাদেরকে আমরা অনুসরণ করি যেমন পিতা মাতা যখন একজন পিতা সবসময় নেতিবাচক চিন্তা করেন যখন মা সবসময় নেগেটিভ চিন্তায় ডুবে থাকেন কীভাবে সেই পরিবারে কৃতজ্ঞ ছেলে মেয়ে বেড়ে উঠবে তারা যদি আপনাকে সবসময় অভিযোগ করতে দেখে সবসময় আপনাকে দুঃখ ভার আক্রান্ত দেখে আপনার বাচ্চারা যদি আপনাকে কখনো কোনো কিছুর জন্য কৃতজ্ঞ হতে না দেখে কার কাছ থেকে তারা কৃতজ্ঞতা শিখবে এমন অনেক মুসলিম আমার কাছে আসে যারা নিজেদের ধার্মিক মুসলিম হিসেবে পরিচয় প্রদান করে না আমি আপনার কিছু ভিডিও দেখেছি কিন্তু আমি আসলে কখনো মসজিদে যাই না আমি তখন জিজ্ঞেস করলাম যে কেন আপনি নিজেকে ধার্মিক মুসলিম হিসেবে পরিচয় দেন না নিজেকে ধার্মিক মুসলিম সমাজের অংশ মনে করতে আপনার দ্বিধা কেন উত্তরে তারা কি বলে জানেন তারা বলে এই ধার্মিক মুসলিমরা সব সময় বিপর্যস্ত থাকে তাদের সবসময় রাগান্বিত দেখায় কিভাবে এমনটা হলো যে মানুষদের কাছে স্বর্গীয় ব্যাপার রয়েছে তাদের অবস্থা এমন কি করে হলো এই আয়াতে প্রজ্ঞা বলতে কৃতজ্ঞতা বোঝানো হয়েছে হিকমার সারমর্ম হল হিকমার নির্যাস হল শুকুর বা কৃতজ্ঞতা যে নিয়মিত আল্লাহর দিন সম্পর্কে জ্ঞান লাভ করতে থাকে তাকে কেন এমন দুর্দশাগ্রস্ত লাগবে মূলত আপনি যত বেশি কৃতজ্ঞ হবেন আপনাকে তত বেশি ইতিবাচক দেখাবে সবসময় সব সবকিছুতেই আপনি ইতিবাচক দিকটি খুঁজে পাবেন এমনকি যখন আমরা দুঃখ ভারাক্রান্ত হয়ে পড়ি তখন আমরা নিজেদের এই বলে প্রবোধ দিব যে আমি এই মুহূর্তে কোন কোন বিষয়ের জন্য কৃতজ্ঞ থাকতে পারি তারপর নিজের মনকে শক্ত করে আবার দাঁড়িয়ে যান এখন আমার মুসা আল্লাহ সাল্লামের কথা মনে পড়ে গেল আমি আসলে সব সময় মুসা আল্লাহ সাল্লামের এই ঘটনাটি দ্বারা অনুপ্রাণিত হই তিনি নদ পার হয়ে অপর প্রান্তে চলে গেলেন তার সাথে বন ইসরায়েলের হাজার হাজার মানুষ আর সবাই ঘর বাড়িহীন নিঃস্ব তার উপর তারা মরুভূমিতে বিচরণ করছেন তাদের মাথার উপর কোনো ছাদ নেই পুরুষ নারী শিশু বৃদ্ধ সবাই হয়তো কষ্টে কান্নাকাটি করছে আমরা এখন টেক্সাসের একশো ডিগ্রি ফরেনহাইট তাপমাত্রায় বিশ মিনিট থাকতে পারি না বলে উঠি আমাকে এখনই বাসায় যেতে হবে আর তারা মরুভূমিতে বাস করছেন এখন মুসা আলাই তাদেরকে শান্ত করার লক্ষ্যে তাদের উদ্দেশ্যে বক্তব্য দিবেন তিনি তাদেরকে বললেন যদি তোমরা কৃতজ্ঞ হও আমি তোমাদের বাড়িয়ে দেব আমি ভেবেছিলাম যে তিনি তাদের ধৈর্য ধরা নিয়ে ক্ষুদবা দিবেন কিন্তু না তিনি তাদের উদ্দেশ্যে কৃতজ্ঞতা নিয়ে ক্ষুদবা দিলেন কেউ হয়তো বলতে পারে আরে আমরা কি নিয়ে কৃতজ্ঞ হব আবহাওয়ার অবস্থা দেখেছ আমাদের বাচ্চাদের অবস্থা আমরা ক্ষুধায় কাতর গায়ে জামাটা ছাড়া আর কোনো জামা নেই আমাদের কোনো খাবার নেই কৃতজ্ঞ কিসের জন্য কৃতজ্ঞ হব আপনি যদি একটু থেমে চিন্তা করেন কারণ ফেরাউনের বাহিনী তোমাদের হত্যা করতে পারেনি অথবা তোমরা ডুবে যাওনি অথবা তোমরা এখন আর মিশরীয়দের দাস নও তোমাদের বাচ্চাদের আর জবাই করা হচ্ছে না তোমাদের মহিলাদের আর নিপীড়িত জীবনযাপন করতে হচ্ছে না চোখের সামনে মহিলাদের নির্যাতিত হওয়ার দৃশ্য আর পুরুষদের দেখতে হচ্ছে না তোমরা এই সব কিছুর জন্য কৃতজ্ঞ নাও অভিযোগ করছো কৃতজ্ঞ হওয়ার জন্য আপনি সব সময় কিছু না কিছু খুঁজে পাবেনই সব সময় এমন কিছু পাবেন যা আরো খারাপ হতে পারত সুতরাং এই ধরনের প্রজ্ঞা নিয়ে বেঁচে থাকা খুবই কঠিন কিন্তু কেউ যদি এভাবে জীবনযাপন করতে পারে তাহলে সে শুধু নিজেরই উপকার করলো করল সি যে কৃতজ্ঞতা প্রকাশ করে সে তা নিজের কল্যাণেই করে আল্লাহ ওয়াদা করেছেন নাকু আমি তোমাদের আরো বেশি আরো বেশি দান করব আল্লাহ আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রেই আপনাকে সমৃদ্ধি দান করবেন যেমন হেদায়েত স্বাস্থ্য রিজিক সহ সকল ক্ষেত্রে সবকিছুই ঠিক হয়ে যাবে যদি আমি আর আপনি আল্লাহর প্রতি কৃতজ্ঞ হতে পারি এটাই এখানে প্রজ্ঞা তারপর তিনি বলেন হামিদ আর যে কৃতজ্ঞ হয় আল্লাহ অভাব মুক্ত আল্লাহ হলেন গানী এবং হামিদ তিনি ধনী এবং প্রশংসিত অর্থাৎ আপনার প্রশংসা তার দরকার নেই মানুষের প্রশংসার দরকার হয় কিন্তু আল্লাহর প্রশংসার দরকার নেই কিছু মানুষ বলে কেন আমি তার প্রতিজ্ঞ হব তোমাদের প্রভুর কেন এত প্রশংসা দরকার হয় সাধারণ নাস্তিকরাই প্রশ্ন করে কেন তোমাদের রব সব সময় প্রশংসা করতে বলে আল্লাহ বলেন তিনি হলেন গানী তার কোনো কিছুর প্রয়োজন নেই তার প্রশংসার দরকার পড়ে না এটা তোমাদের জন্য এই প্রশংসা করার মাধ্যমে তোমরাই উপকৃত হবে তিনি হলেন হামিদ তোমরা প্রশংসা করো বা না করো তিনি প্রশংসার মালিক শুধু শুকর বা কৃতজ্ঞতা নয় বরং হাম বা প্রশংসাও তার অধিকার ভুক্ত তিনি আপনার প্রশংসার জন্য অপেক্ষা করেন না তারপর এই মানুষটি হজর লোকমান যিনি কৃতজ্ঞতা এবং সুক্রিয়ার জিন্দিকি যাপন করতেন আর এই দুইটি গুণ তার জীবনের সবকিছুতেই দীপ্তি ছড়িয়েছিল তিনি কোনো কিছু সম্পাদন করতে গেলে এই গুণগুলো তার মনোভঙ্গি ঠিক করে দিত আপনি কি কাজ করেন সেটা যেমন গুরুত্বপূর্ণ তার চেয়েও বড় গুরুত্বপূর্ণ ব্যাপার হলো এই কাজের প্রতি আপনার মনোভঙ্গি কেমন শুধু কি করেন তাই নয় বরং কিভাবে করেন সেটাও গুরুত্বপূর্ণ আপনারা উভয় বিসমিল্লা বলে খাওয়া শুরু করেছেন সব কিছু দেখলে একই রকম কিন্তু একজনের কৃতজ্ঞতার মনোভঙ্গি ছিল আর অন্যজনের সেটা ছিল না একজন এই দুনিয়া এবং পরকাল উভয় জগতেই লাভবান হবে অন্যজন হবে না অন্যজন এই সমস্ত উপকারের দরজা বন্ধ করে রেখেছে কারণ যে দৃষ্টিভঙ্গিতে সে খেয়েছিল সেটা কৃতজ্ঞতার দৃষ্টিভঙ্গি ছিল না শকর শুধু কাজের নাম নয় এটা মনোভঙ্গিরও নাম এখন তিনি তার ছেলেকে কি বললেন ওয়াইজ কলা রুকমান লুকমান যখন উপদেশ দেওয়ার সময় তার দিকে ফিরে বললেন হে আমার ছেলে আমার প্রিয় সন্তান লাহতু শিখ বিল্লাহ আল্লাহর সাথে শিখ করো না আল্লাহর কোন অংশীদার সাব্যস্ত করো না কিন্তু আলোচনার সূত্রপাত শিখ দিয়ে হয়নি মূর্তি পূজা নিয়ে তো এই কথাবার্তা শুরু হয়নি আলোচনা তো ছিল তৃত্য হওয়া নিয়ে আমরা সাব্দিক দৃষ্টিকোণ থেকে একটি বিষয় এখানে শিখছি শিখ এবং শকর এর একটি সাব্দিক মিল আছে কিন্তু আরেকটি বিষয় আমাদের এখানে জানতে হবে আল্লাহ আমাদের এখানে শেখাচ্ছেন তার সাথে আমাদের সম্পর্কের মূল কেন্দ্রবিন্দু হলো আসলে কৃতজ্ঞতা আমাদের আল্লাহর প্রতি যত ধরনের অনুভূতি রয়েছে আমরা তার দাস আমরা তাকে ভয় করি আমরা তার কর্তৃত্ব মেনে নিয়েছি আমরা জানি যে তিনি আমাদের সৃষ্টিকর্তা এই সব কিছুই সত্য কিন্তু এই সব কিছুর মাঝে আল্লাহর সাথে সত্যিকারের সম্পর্ক তৈরি করতে হলে আমাদের অন্তরে যা থাকতে হবে তা হল কৃতজ্ঞতা বোধ যদি অন্তরে এর উপস্থিতি না থাকে তাহলে অন্তর এমন এক ধরনের শির্কের বসবাস হবে যার সাথে আমরা যুদ্ধ করে পারবো না কারণ এটা দেখতে মূর্তির মতো নয় এটাকে দেখতে মিথ্যে কোনো খোদার মতো মনে হয় না এটা এমন এক ধরনের মূর্তি যার বসবাস অন্তরে তো তিনি তার সন্তানকে বলেন আল্লাহর সাথে সির করো না আল্লাহর প্রতি অকৃতজ্ঞ হো না বলার পরিবর্তে তিনি এই কথা বললেন কারণ তিনি যেহেতু মনে করেন কৃতজ্ঞ হওয়াই আসলে প্রজ্ঞা আল্লাহর পাশাপাশি কোনো কিছুকে স্থাপন করো না আমরা এটা কিভাবে বুঝব লোকমান তার ছেলেকে আসলে কি শিক্ষা দিচ্ছেন প্রসঙ্গত এটা শুধু সন্তানের সাথে পিতার কথোপকথন নয় বরং এটা এমন যে কারোর জন্য হতে পারে যার অধীনে কেউ বাস করে আপনার জীবনে যদি এমন কেউ থাকে যে আপনার কাছ থেকে প্রজ্ঞার তালাশ করে বিশেষত আমি বাবাদের উদ্দেশ্যে বলছি এমনকি এর বাইরেও আপনি হয়তো বড় ভাই আপনি এমন পজিশনে আছেন যেখানে অন্যরা আপনার অনুসরণ করে সেক্ষেত্রে আপনার উচিত এই শিক্ষাটি তাদের নিকট পৌঁছে দেওয়া আমি নিজেকেই প্রশ্নটি করি আপনাদের কাউকে কাউকে আল্লাহ অনেক কিছু দিয়েছেন যেমন আপনাদের হয়তো ভালো চাকরি আছে ভালো ব্যবসা আছে টাকার সমস্যা নেই গাড়িও আছে আপনার সব কিছুই আছে ফলে আপনার বাচ্চাদের জীবন আপনার নিজের জীবনের চাইতেও অনেক বেশি সহজতর কিন্তু আপনি যখন ছোট ছিলেন আপনার জীবন এতটা সহজ ছিল না আমার এখনো মনে আছে ঈদের সময় আমরা বার্গার কিনতাম আমরা একটা কিনে পুরো পরিবার সবাই ভাগ করে খেতাম এটাই ছিল আমাদের ঈদ আমি আমার বোনের টুকরার দিকে তাকিয়ে থাকতাম কারণ মাঝখানে টুকরাটা ছিল সবচেয়ে বড় অনেক বাচ্চারা প্রথম টুকরাটা চায় কিন্তু প্রথম টুকরাটিতে তো শুধুই রুটি এখানে আসল কথা হলো আমাদের বাচ্চারা এসব জানে না তারা এভাবে বলে আমি আমার টাতে চিজ চাই আমার টাতে চাই কেউ বলে আমার চিজ না পেঁয়াজ চাই আমার বাল্যকাল আর তাদের বাল্যকাল একরকম নয় তারা কষ্ট দেখে না যখন আপনার টিন এজ বাচ্চা বলে আমি ঠিক শিওর না কোন কলেজটাতে ভর্তি হব কোন গাড়িটা যে পছন্দ করি আপনার হয়তো তখন মনে পড়ে ভাই আমি পাবলিক বাসে ধাক্কা থাকি করে কলেজে যেতাম সকালবেলা পত্রিকা বিতরণ করতাম কাজে তিন মিনিট দেরিতে পৌঁছানোর জন্য চাকরি হারিয়েছিলাম আমি কোনো মতে টিউশন ফি দিতাম বাসায় নিয়মিত বাজারও থাকতো না আর আমার বাচ্চারা এখন বলছে তারা সেও না কোন গাড়িটা কিনবে আপনার মন যাচ্ছে দেয়ালে নিজের মাথা ফাটাতে কারণ আমাদের বাচ্চারা মনে করে তাদের তো এমনিতেই সবকিছু পাওয়ার কথা তারা কৃতজ্ঞ হওয়ার মানে বোঝে না এভাবে কারো পক্ষে কৃতজ্ঞ হওয়া সম্ভব নয় আমাদের উচিত আমাদের বাচ্চাদের টাকার মূল্য শেখানো তাদেরকে উন্নত জীবন দেওয়ার মানে এই নয় যে তাদেরকে ভালো মানের অ্যাপার্টমেন্ট দিবেন আপনি হয়তো অতিরিক্ত দিয়ে তাদের ধ্বংস করে দিয়েছেন আপনার বাসা যদি খেলনায় পরিপূর্ণ থাকে আর তারা শুধু আরো নতুন নতুন খেলনা চায় দুই দিন আগে কিনে দিয়েছেন সেটা ময়লার বাক্সে তাহলে এই সব শেখার মানে কি এই তেলতের অর্থ কি আনিস্কুল্লিল্লা মানে বাবা হিসাবে আপনাকে কৃতজ্ঞতার জীবন যাপন করতে হবে এবং আপনি আপনার সন্তানকে কাজের গুরুত্ব বুঝাবেন পিজিকের গুরুত্ব বুঝাবেন তাদের যা আছে তার গুরুত্ব বুঝাবেন তারা যেন যা নেই তা নিয়ে অসন্তুষ্ট হয়ে না থাকে ঈদের সময় বাচ্চারা ধনী হয়ে যায় এই সময়টা ছিল আমাদের বাচ্চাদের কৃতজ্ঞতা শেখানোর একটা সুযোগ কারণ রমজানের আয়তে শীষে আল্লাহ কি বলেছেন যেন তোমরা কৃতজ্ঞ হতে পারো তুমি কত পেয়েছ তারা একজন আরেকজনকে এভাবে জিজ্ঞেস করে দুই হাজার টাকা আমি পেয়েছি মাত্র পনেরোশো টাকা আমরা দেয়ার পজিশনে নেই আমরা শুধু নেয়ার মধ্যে আছি আমরা আমাদের ছেলে মেয়েদের রাক্ষসে পরিণত করে ফেলেছি তাদেরকে শুধু ভোগ করা শেখাচ্ছি আর তাদের চাওয়ারও কোনো অন্ত নেই আর যখন তাদের কোনো দাবি পূরণ করার অবস্থা না থাকে আমি এমন অনেক পিতামাতার সম্মুখীন হয়েছি যাদের বাচ্চারা তাদের নিকট এভাবে দাবি জানায় অবশ্যই আমাকে আইফোন কিনে দিতে হবে পিতা বলে না পারবো না বাচ্চা তখন বলে তাহলে আমি আত্মহত্যা করব তাদের তখন আমার কাছে আসতে হয়েছিল নতুন আইফোন না পাওয়ার কারণে তারা এমন থ্রেস দিচ্ছিল কিংবা বাসায় ওয়াইফাই নাই এজন্য এমন করছিল এটা কৃতজ্ঞতার সম্পূর্ণ বিপরীত আচরণ আর এমন আচরণ হল আল্লাহর সাথে এক ধরনের শির যখন কৃতজ্ঞতা হারিয়ে যায় যা বাকি থাকে তা হল শির আপনি আত্মসমর্পণ করতে চান যার কথা শুনতে চান যাকে সন্তুষ্ট করতে চান সে হলো নিজের ইচ্ছা আকাঙ্ক্ষা নিজের ভোগ বিলাসিতা নিজের কামনা বাসনা বাচ্চারা এসব জানে না তাদেরকে দেখিয়ে দিতে হবে বোঝাতে হবে আপনি তাদেরকে যা বানান তারা তাই হবে আমরা তাদের প্রতি এমন অন্যায় আচরণ করতে পারি না আপনার টাকা আছে বলেই যে তাদের সব দাবি পূরণ করতে হবে এমনটা নয় অবশ্য বিপরীত অবস্থাও আছে অনেক পিতামাতা তাদের বাচ্চাদের কিছুই কিনে দেয় না তারপর তারা এই ক্ষুদ্র ব্যবহার করে না এটা করবেন না অবতাকি বাইনা সাবি মধ্যম পন্থা অবলম্বন করুন আমি আরেকটা ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করতে চাই কারণ বিষয়টা গুরুত্বের দাবি রাখে আমাদের বাচ্চাদেরকে দায়িত্ব বোধ শেখাতে হবে তারা যখন তিন বয়সে পৌঁছায় তাদেরকে বাসার ছোটখাটো কিছু কাজ করতে দিন তাদেরকে বাসার কাজে কিছুটা অবদান রাখতে দিন তারা যদি এর বিনিময়ে চায় তাহলে বলুন তুমিও ওই বাসায় থাকো এখানে ঘুমাও তোমাকেও কিছুটা দায়িত্ব নিতে হবে আপনার বাচ্চাদেরকে দায়িত্ব বোধ শেখান কোনো কিছুর বিনিময়ে না টাকার বিনিময় নয় অথবা মাস শেষে তাদেরকে নতুন গেম কিনে দিবেন বলেও নয় কোনো কিছুর বিনিময়ে না যদি আমরা সবসময় এমনটা করি যদি তাদেরকে শুধু ভোগ করতে শিখাই আর তারা শুধু আপনার নিকট বিনিময় চাইতে থাকে এটা করলে আমাকে কি দিবা ওটা করলে আমাকে কি দিবা যদি আপনার বাচ্চাদের আল্লাহর প্রতি কৃতজ্ঞ হতে না শেখান তাহলে কিভাবে তারা আপনার প্রতি কৃতজ্ঞ হবে এই দুইটা বিষয় কি সম্পর্কযুক্ত নয় আল্লাহ বলছেন আনিশ করলি ওয়া ওয়ালিদাই আমার প্রতি ও তোমার পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও এই দুইটা ব্যাপার সম্পর্কযুক্ত আমরা যদি আমাদের সন্তানদের তাদের যা আছে তার জন্য আল্লাহর প্রতি কৃতজ্ঞ হতে না শেখাই তাহলে আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলছি তারা স্বাধীন হয়ে যাবে যখনই তারা স্বনির্ভর হয়ে যাবে তার আলাদা হয়ে যাবে আপনার কলের কোনো জবাব দেবে না মেসেজের কোনো উত্তর নেই তার আপনাকে উপেক্ষা করে অগ্রাহ্য করে যখন তখন বাসা থেকে বের হয়ে যায় আপনি তখন ভাবেন কি হলো এই বাচ্চার আমি তার জন্য সব কিছু করলাম আমি সারা জীবন তোমাকে দিয়ে গেলাম এখন তুমি আমাকে কিছুই দিচ্ছ না হ্যাঁ কারণ এখন আর আমার আপনাকে প্রয়োজন নেই আপনার কি প্রয়োজন আর আমি স্বাধীন ওই লেনদেন তো শেষ হয়ে গেছে ধন্যবাদ বাই এখন আমরা তাজ্জব হয়ে বসে আছি কিন্তু সম্ভবত আমরাই তাদেরকে নষ্ট করে ফেলেছি মানে অতি ভালোবাসা দেখিয়ে আমরা তাদের ধ্বংস করে ফেলেছি ইন্ডামা আল্লাহ আল্লাহ একটি কারণে এই কথা বলেছেন তোমাদের সম্পদ এবং সন্তান সন্ততি তোমাদের জন্য একটি বড় পরীক্ষা বিশেষত ছেলে পেছনে যদি খরচ করা না হয় তাহলে তারা বিশাল এক পরীক্ষার বিষয়ে পরিণত হবে মাঝে মাঝে বাচ্চাদের কোনো কিছু কিনে দেওয়া উত্তম মাঝে মাঝে তারা যা চায় তা না দেওয়া উত্তম মাঝে মাঝে তাদের থেকে দূরে সরিয়ে রাখা উত্তম এটা গুরুত্বপূর্ণ এটা শুধু পুঁথিগত বিদ্যা নয় শুধু আলহামদুলিল্লাহ বলা শেখারই হবে না এই শিক্ষার উপরে জীবনযাপন করতে হবে এই জন্যই আলোচনাটি শুরু হয়েছে এই বলে আমি লোকমানকে প্রজ্ঞা শিক্ষা দিয়েছি বাস্তব জ্ঞান বাস্তব শিক্ষা কিভাবে কৃতজ্ঞ থেকে জীবন কাটাতে হবে সেই শিক্ষা আমাদের বাচ্চারা কতবার তাদের জামা কাপড় ভাজ করে ধৌত করে আমরা তাদের কিভাবে কৃতজ্ঞতা শিক্ষা দেব যখন তাদের সবকিছু আমরাই করে দেই মনে হয় যেন ঘরের মধ্যে ছোট ছোট ফেরাউন দৌড়াদৌড়ি করছে আর বলছে আমি সবচেয়ে বড় রব আজ আমি বার্গার খাবো না পিজ্জা খাবো আমাকে এটা দাও ওইটা দাও আমরা তাদের এমন বানিয়ে ফেলেছি এটা তাদের দোষ নয় আমাদের সন্তানরা যখন নষ্ট হয়ে যায় এই জন্য নয় যে তারা শয়তান এর কারণ হলো আমরা তাদের সঠিক শিক্ষাটা দিচ্ছি না প্রজ্ঞা থাকার মানে হলো আপনি আপনার সন্তানদেরকে সঠিক নিয়মে বড় করেন আপনি তাদের আকাঙ্ক্ষাগুলো নিয়ন্ত্রণের চেষ্টা করেন বাচ্চাদের এই নিয়ন্ত্রণটি নেই আমাদেরকে ভালোবাসার সাথে তাদের ভিতরে এই অনুভূতি তৈরি করে দিতে হবে আয়াতটি শুরু হয়েছে ইয়া বুনাইয়া দিয়ে আমার প্রিয় ছেলে অর্থাৎ বাবা অত্যন্ত মাখা কণ্ঠে তার সাথে কথা বলছেন আদর আপনি এর উল্টাভাবে শুরু করতে পারেন না এই বাসা সবাই শুনো আমি মাত্র জুমা থেকে আসলাম বাসার সবকিছু এখন অন্য নিয়মে চলবে এভাবে না ভালোবাসার সাথে সুন্দরভাবে করুন তাদের সাথে কথা বলুন তাদেরকে বুঝান যে তাদের আচরণ পরিবর্তন করতে হবে আমাদের মাঝে না দেখলে তারা এটা শিখবে না যদি আমি খাবার ফেলে দেই ক্ষুধা লাগলে রেস্টুরেন্টে গিয়ে অপ্রয়োজনীয় অর্ডার করি এরপর অল্প একটু খেয়ে বলি আমি আর পারবো না আর সন্তানকে বলি খাবার শেষ করো খাবার শেষ করো তারা শিখবে না তারা শিখবে না তারা ফেলে দিবে আপনার জীবনটা যদি অকৃতজ্ঞতায় পূর্ণ থাকে তাহলে এটা অনেক বড় একটা সমস্যা এই জন্যই অবিশ্বাস এবং অকৃতজ্ঞতা প্রকাশে একই শব্দ ব্যবহার করা হয়েছে একই শব্দ ব্যবহার করা হয়েছে কুফুর বিল্লাহ মানে হলো আল্লাহকে অবিশ্বাস করা আর কুফরান বিন্যামাহ মানে নেয়ামতকে অস্বীকার করা অকৃতজ্ঞ হওয়া একই শব্দ আল্লাহর নিকট কাফের আসলে দুইটা জিনিস ভাবতে পারেন এমন ব্যক্তি যে আল্লাহকে অস্বীকার করে এবং যে আল্লাহর প্রতি অকৃতজ্ঞ এই জন্য যে ব্যক্তি আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকে তার পক্ষে শীত করা অসম্ভব কারণ আপনি যদি আল্লাহর প্রতি সুধারণা পোষণ করেন আপনি শীর্ষ করতে পারবেন না আমাদেরকে তার প্রতি অকৃতজ্ঞ হওয়ার শীর্ষ থেকে রক্ষা করুন আল্লাহ আজ্লাহ আমাদেরকে কৃতজ্ঞ থেকে জীবন পার করার সামর্থ্য দান করুন এবং আমাদেরকে সেসব মানুষদের অন্তর্ভুক্ত করুন যারা তাদের সন্তানদেরকে কৃতজ্ঞ হওয়ার শিক্ষা দান করে বারাক আল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ